এক অপরিচিত শিশুকন্যাকে পাওয়া গেল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আজ রবিবার সাত সকালে এক অপরিচিত শিশুকে পাওয়া গেল অসহায় অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গেটের সামনে। স্থানীয়রা শিশুটিকে দেখতে পেয়ে, অসহায় অবস্থায় দেখতে পেয়ে প্রথমে জিজ্ঞাসাবাদ করলে শিশুটি নিজের পরিচয় এবং নাম ঠিকানা কিছুই সঠিকভাবে বলতে পারছিল না। তখন সাথে সাথে খবর দেওয়া হয় পুলিশে। শিশুটিকে ঘুঙুর পুলিশের হাতে সমঝে দেন স্থানীয়রা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হয়তো শিশুটি কোথাও থেকে পথ ভুলে এখানে চলে এসেছে বা এর নেপথ্যে অন্য কোনো কারণ থাকতে পারে বলেও সন্দেহবশত স্থানীয়রা শিশুটিকে পুলিশের হেফাজতে দিয়ে দেন। শিশুটিকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে শিশুটি জানায় তার ঘর নাকি রাঙের খাড়িতে। বর্তমানে শিশুটি ঘুঙুর পুলিশ ফাঁড়ির অধীনেই রয়েছে। যদি কোনো ব্যক্তি এই অপরিচিত শিশুর আত্মীয় স্বজনকে চিনে থাকেন বা এই শিশুটিকে চিনতে পারেন, তাহলে শিলচর সেখানে ঘুঙুর পুলিশ ফাঁড়িতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আর এই শিশুটিকে তার পিতামাতার কাছে পৌঁছে দিতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য সকলের কাছে আবেদন করা হয়েছে।
তোমার নাম কো? তোমার নাম কো?
তোমার নাম কিতা? হুম?
সুনীল গুনাগুম
আর বাড়ি কোনখানে তোমার?
রঙ্গহরি।
রাঙ্গিরখাড়িত নি ঘর?
হুম।
আর বাবার নাম কিতা?
বাবার নাম জানি না।
তুমি কই আইসলাই? কোন জায়গাতে আইস?
মানে কোন জায়গাতে আইছো?
তোমার মা কই? মা
নটা করো।
তো তুমি একলা বাইরে আইছো নি, না আরো কেউ লগে লইয়া আইছে তোমারে?
একলা এসে।
খানে আইছো?
একলা কিতার লগে আইলা এতে? তোমার তুমি কোন সময় বাইরিছিলা? আজ সকালে নি?
সকালে না, ও বাড়িতে।
তো ও আচ্ছা আচ্ছা, তো বাইরে তুমি অটোত উঠি গেছো নি? অটোত উঠি আই গেছো রাঙ্গিরখাড়ির থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ, ঠিক আছে। তে আর ইয় যে এখানে কই আইবার লাগে আইসলা? মেডিকেল নি?
মানে মেডিকেল আইছো? খানে আইছো মেডিকেল? কিতা আইছো?
মেডিকেল কিতার লাগে আইসলা?
হ্যাঁ, মেডিকেল খাওয়া আসুন নি তোমার? হ্যাঁ, তুই কিতা লিখে আইছো?
তোমার ঘর কেউ গাইলাইসলে নি, না কেউ ডাকিয়া আনছেন তোমার ঘর বাইর করিয়া কেউ আনছেন? খে খে আনছে কও তো, নাম কও তো। হ্যাঁ, কে আনছে তোমারে?
খাও না, খাও না, খাও সবটা পাইলিবা। তোমার খেয়ে আনছে ডাকিয়া বা বাড়ির থেকে? হ্যাঁ, খাও না।
খাওয়ার জন্য।
তুমি কি লাইলা?
তুমি নিজে নিজে বাইরে আইছো না নি? আচ্ছা ঠিক আছে, তে তুমি খান দিও না, তোমার চকলেট দিমু এখন, আর তোমার ঘরও নিয়া দিয়া দিমু আমরা, তুমি আরামসে থাকো।